তো হে গাইস, আজকে আমরা গেছিলাম হচ্ছে লতাবাড়ি, আমরা সবাই মিলে। আর সন্ধ্যা হয়ে গেছিলো, যার জন্য প্লেসটা ছিল একদম এরকম দেখতে সে ভালোই লাগতেছিল লাইটিংটার জন্য। আর 25শে ডিসেম্বর হয়তো বা সাজাইছে, যার জন্য স্টারগুলো ঝুলানো ছিল, কিন্তু সেই লাগতেছিল। তো সবাই ভিতরে গল্প করতে ব্যস্ত, আর আমি একা একা বাইরে তিরিং তিরিং করে ঘুরে বেড়াচ্ছি। যারা যারা গেছো তারা তো জানোই, মনের মানুষের পরে হয়তো বা লতাবাড়ি এরকমই হবে, আমি অত ঠিক চিনি না। এই যে এখানে সব চারজন মিটিং করতেছে, আর আমাকে বললো, "যা তুই ঘোর।" তো আমি ঘুরতেছি, চান্সে বাইরে আসলাম, বাইরে এসে দেখি নীল লাইট জ্বলতেছে আর এরকম ভয়ানক, আর নদীটা দেখাই যায় না, কারণ এখানে পুরো অন্ধকার ছিল আশেপাশে, তো রাত্রিবেলা দেখা আর কি যাবে। তো আমি চলে আসলাম ভিতরে, ভিতরে এসে বসে আছি, আর ওদের গল্প তো শেষই হয় না। ওরা ভুলেই গেছে যে আমিও আছি ওদের সাথে। তা কোনো ব্যাপার না, আমার তো মোবাইল আছে, আমি মোবাইল নিয়ে এখানে ভিডিও করা শুরু। তো এগুলো করতে করতে আমাদের চলে আসে হচ্ছে কাঁকড়া, মানে যেটা খাইতে মেনলি গেছিলাম আর গল্প করতে গেছিলাম। তো এখন হচ্ছে আমাদের কাঁকড়া ভাগাভাগি চলছে। আমরা নিয়েছিলাম হচ্ছে একটা মশালা কাঁকড়া আর একটা হচ্ছে চিলি। তো মশালাটা সেই টেস্টি ছিল, আর চিলিটাও টেস্টি ছিল, কিন্তু চিলিটা একটু ড্রাই আর মশালাটা তো পুরো মশালেদার, উফ, মুখে দিলে একটা ইয়াম ভাব আসে। তো এই যে এই মিস্টার একবারে এমন ভাগাভাগি শুরু করছে, পুরো একদম পাই টু পাই হিসাব, যাতে একটাও কম বেশি না হয়। তো ভাগাভাগি করলো, করার পর আমরা কাঁকড়া খাইতে খাইতে আমাদের নেক্সট যে অর্ডারগুলো ছিল সেগুলো চলে আসছিল। কিন্তু কাঁকড়াটা সেই ভালো লাগছে, আর খাওয়াগুলোও সত্যি ভালোই ছিল। আর ফার্স্ট টাইম আমি কাঁকড়া খাইছি, মানে বাচ্চাবেলা একবার খাইছিলাম, কিন্তু ওটা মনে নেই। এটা হচ্ছে ফার্স্ট টাইম মনে থাকাকালীন আর কি। তো এই যে আমাদের কাঁকড়ার প্লেট, জুসিলা জুসিলা, ওফ। এরপর নেক্সট আমাদের চলে আসে নান আর পনির বাটার মশালা, যেটা আমাদের ফেভারিট, মানে আমার ফেভারিট। আমার তো সব খাওয়াই ফেভারিট। তো পুরো নিম্বু নিচোড়কে খায় নিব। আর এদিকে সব কাঁকড়া টাকড়া খাওয়া শেষ, ওর তো পুরো নানও খাওয়া শেষ, ও যে এত সুপার ফাস্ট। তো চলো এখন এই যে নাচতেছে বেটা। খাওয়া দাওয়ার পরে আমরা এখন যাই, চলো। তো এই যে মৌরি দিছে আর চিনি দিছে, আর পুচু তো কয় কি, "নিয়ে নে, নিয়ে নে, সব নিয়ে নে।" তো নিয়ে নিলাম। এখন আমরা এই যে চিবাইতে চিবাইতে বেরোলাম, আর ঠান্ডাও লাগতেছিল। শুটের থেকে ডাইরেক্ট আমরা আসছিলাম এখানে। তো এখন এই যে চলো, এখন যাবো। ওরা আগে হাঁটবে একটু, এই অন্ধকারের মধ্যে ভূতের মতো হাঁটতেছে। খালি চোখে দেখা যায়, বাট মোবাইলে তো কিছুই দেখা যায় না হয়তো, কারণ অস্পষ্ট যেহেতু চারপাশ অন্ধকার। তো এখন আমরা যাচ্ছি, আর এই যে এইটা আমি নিয়ে আসছিলাম ওখান থেকে, রেস্টুরেন্ট থেকে। কে কে আমার মতো এরকম নিয়ে আসো? তো চিলাপাতার ভিতর দিয়ে যাচ্ছিলাম, আর চিলাপাতায় আমরা দেখছি দুইটা হাতি। ফার্স্ট টাইম রাত্রিবেলা দুইটা হাতি দেখছি। প্রত্যেক দিন যাই, কিন্তু ওরকম কিছু দেখা কপালে জোটে না। আর পুজো তো আবার লাইট অফ করে দিচ্ছিল। তো ওখান থেকে বাড়ি আসার পর আমি আবার গেছিলাম বিয়ে বাড়ি, বাড়ির মানে বাবা মা, আমি, ভাই। তো এই যে বিয়ে বাড়ি, একটা বিহারি নিয়মে বিয়ে ছিল, ভাবছিলাম বিয়ে দেখবো, কিন্তু দেখা হয়ে ওঠে নাই। মা বাবার তাল ছিল, বাড়ি চল, বাড়ি চল। তো তাড়াতাড়ি আমরা খাই দাই। এই যে টল্টু, টল্টু এখানে পুরো খুশি হয়ে গেছে আমাদেরকে দেখে। আর এই যে পুরো আমাদের গান চলতেছিল এই জায়গাটাতে, কারণ বরণ করার সময় এখানে বিহারিদের মধ্যে গান হয়। তো ওই গান টান আমরা শুনলাম, শোনার পর বসে পড়লাম খাইতে। তো এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে একবারে ডাইরেক্ট বাড়ি, আর বেশি লেট করা যাবে না।
তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আর কিছুক্ষণ থাকার পর আমরা বেরোয় গেলাম। এই যে আমরা দুজন যাচ্ছি, আর সবাই মানে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ টোটো ভাড়া বেশি দিচ্ছিল। তো চলো টাটা, নেক্সট ব্লগে কথা হবে।